ঘরেই বানিয়েছিলাম রসমালাই আর দুর্দান্ত হয়েছিল। যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে পয়সা খরচ করে কিনে আনার কি দরকার বলুন। প্রথমে হাফ লিটার দুধ গরম বসিয়ে দেব আর ওটা ছানা বানানোর জন্য এখানে আমি ভিনিগার আর জল মিশিয়ে নিচ্ছি, মানে একদম সমান সমান, যতটা ভিনিগার ততটাই জল। আমি এটাকে এবার ছানা বানিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে গেলে এতে এবার দিয়ে দিচ্ছি ভিনিগার আর জল যে মিশিয়ে রেখেছিলাম সেটা। ব্যাস, এই যে ছানা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি ছানাটা। ছানাটা একটা সুতির কাপড়ে নামিয়ে নিলাম আর এতে দিয়ে দিলাম ঠান্ডা জল। ঠান্ডা জল না দিলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। ভালো করে ধুয়ে এভাবে পেঁচিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ও হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, মিষ্টির জন্য বেশিক্ষণ কিন্তু ছানাটা এভাবে জল ছাড়ানোর দরকার নেই, কারণ ছানাটা একটু ভেজা ভেজা থাকবে তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে, না হলে কিন্তু ছানাটা ড্রাই হয়ে যাবে। আর এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি পাউডার মিল্ক আর তাতে উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি, ভালো করে একদম মিশিয়ে রেখে দিয়েছি, এটা পরে দরকার হবে। আর এখন আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, মানে একদম নরম হবে। যখন বুঝবেন যে এখন আর গোল করলে ক্র্যাক আসবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু মেখে নিতে হবে। আমার মাখা হয়ে গেছে, আমি ছোট ছোট করে ছানার বলগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে দিয়ে দিলাম এক কাপ চিনি আর দুই কাপ জল। একদম পাতলা করে চিনির শিরাটা বানিয়ে নেব। যখন চিনিটা গলে যাবে, জলটাও ফুটে আসবে, ঠিক তখনই ছানার বলগুলো দিয়ে দেব। আর হিটটা কিন্তু হাই হিটে দিতে হবে। এবার ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো হাই হিটে ফুটিয়ে নিতে হবে। এবার আমি আরেকটা পাত্রে বসিয়ে দিলাম আরও হাফ কেজি দুধ। এই দুধটাকে একদম ক্ষীর বানিয়ে নিতে হবে, মানে একদম ঘন করে নিতে হবে। আর এতে দিয়ে দিলাম আমি যে মিল্ক পাউডার গুলিয়ে রেখেছিলাম সেটা, তাতে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও খুব টেস্ট হয়। আর এদিকে দেখুন আমার মিষ্টি কিন্তু হয়ে গেছে, মানে রসমালাইয়ের যে মিষ্টিগুলো সেগুলো হয়ে গেছে, একদম নরম হয়েছে, খুব সফট হয়। যখন দেখবেন যে এরকম সফট হয়ে গেছে মানে আমার মিষ্টিগুলো হয়ে গেছে। আর আরেকটা কথা, মিষ্টি যখন তৈরি করবেন তখন কিন্তু বারবার ঢাকনা খুলে দেখবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। এবার একদম ঠান্ডা জলে এই মিষ্টিগুলো নামিয়ে রেখে দিতে হবে শিরার থেকে তুলে। আমার তৈরি করা রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন খুব সুন্দর হয়েছে, কোনো অসুবিধেই হবে না। এবার এতে দিয়ে দিলাম অল্প কেশর, এবার সামান্য চিনি দিয়েছি, যেহেতু আমি মিল্ক পাউডার দিয়েছি তার জন্য অল্পই চিনি দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি চিনিও দিতে পারেন, আপনারা যেমন মিষ্টি খাবেন ঠিক সেরকম মিষ্টিটা ব্যবহার করবেন। এবার জলের থেকে মিষ্টিগুলো তুলে নিয়েছি।
আর আমি এতে দিয়েছি যে ঘন করে রেখেছিলাম যে দুধটা, সেটা অপূর্ব লাগে খেতে, বিশ্বাস করুন। বাড়িতে তৈরি করবেন, তখন একবার যদি তৈরি করেন এভাবে দোকান থেকে আর এনে খাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। ভীষণ ভালো হয় খেতে। ওপর থেকে একটু কেশর দিয়ে দিলাম, আর দিলাম আমন্ড কুচি করে কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা অপশনাল, শুধু সাজানোর জন্য দিয়েছি। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে টাটা।